নরহরিদা Bhalo Achhen?
কে কে
আমি পিঙ্কি।
কি কি ব্যাপারটা কি ব্যাপারটা কি?
দাদা, এবার থেকে আমি জিজ্ঞেস করবো, মানে আপনার সঙ্গে যখন দেখা হবে তখন জিজ্ঞেস করব, আপনি নিশ্চয়ই ভালো নেই, তাই না?
ও, তার মানে তুমি চাও যে আমি কখনো ভালো না থাকি, তাই তো?
মানে আলাপচারিতার প্রথম শব্দবন্ধটাই এটা হয়, ভালো আছেন? কিন্তু ভালো হয়তো তিনি নেইও, আমি সেটা জানিও, তবুও সেই অছিলায় একবার জিজ্ঞেস করেই ফেলি ভালো আছেন, তারপরে বাকি কথা কিন্তু এগোয়। মানে খুব যে উদ্দেশ্য প্রণোদিতভাবে জিজ্ঞেস করি তা নয়। এবং সেই ভালো আছেন এই শব্দবন্ধ দিয়েই একটি শ্রুতি নাটক, এটি হবে আমার পরবর্তী নিবেদন। রচনা নিরূপ মিত্র। এটি আমি হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ডেড মেসেজ হিসেবে পাই এবং তখন থেকেই মনস্থ করি আমার দ্বৈত কণ্ঠে এটা পরিবেশন করার চেষ্টা করব। প্রসঙ্গত উল্লেখ্য, JagannathBasu, UrmimalaBasu শ্রুতিনাটকের পায়োনিয়ার দুজন মহিরুহ, তাদের উপস্থাপনা শুনেই আমার কিন্তু প্রথম ইচ্ছে জেগেছিল যে আমি ভালো আছেন শ্রুতি নাটকটা নিজের মতন করে উপস্থাপন করব। সেই সঙ্গে বলি, সায়ন্তন মিশ্র এবং যারা যারা এই মুহূর্তটা ভিডিও করছেন তাদেরকে একটু সচেতনভাবে ভিডিওটা করতে, কারণ প্রসঙ্গত উল্লেখ্য, এই মুরারই উৎসবের মাধ্যমেই কিন্তু এই শ্রুতিনাটকটা প্রথমবারের জন্য আমি চেষ্টা করছি, আমার কিন্তু এটা ফার্স্ট অ্যাটেম্পট, সুতরাং ভুল ত্রুটি মার্জনীয়। শুরু করি, শুনতে থাকুন।
নরহরিদা Bhalo Achhen?
কে কে কে
আমি পিঙ্কি।
কি কি ব্যাপারটা কি ব্যাপারটা কি?
না না, ব্যাপার কিছু না, বলছি যে
কিছু না, ব্যাপার কিছু না তো খামোখা মাঝ রাস্তায় আমার দাঁড় করিয়ে রাখলে।
ওমা, দাঁড় করাইনি দাদা, কি বলছেন আপনি?
দাঁড় করাওনি তুমি, দাঁড় করাওনি
না না, আসলে হঠাৎ দেখা হয়ে গেল তো, তাই বলছিলাম।
আমাকে, তুমি দাঁড় করাওনি। তুমি বলছো আমাকে দাঁড় করাওনি, হ্যাঁ? দস্তুর মতো পথ আগলে রেখেছো, আবার বলছো
না না, ছি ছি ছি, কি বলছেন দাদা?
আমি এগুবার পথ জুড়ে খাড়া হয়ে তুমি দাঁড়িয়ে আছো, অথচ তুমি বলছো তুমি দাঁড় করাওনি। বাহ বাহ।
না না দাদা, কি যে বলছেন, আমি আমি পথ আগলে কেন দাঁড়াবো খামোখা বলুন তো? I am so sorry দাদা, I am so sorry. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিন এই নিন, আমি সরে দাঁড়ালাম সরে দাঁড়ালাম।
না না, যখন ইচ্ছে পথ আগলাবে, আবার যখন ইচ্ছে সরে দাঁড়াবে, সেটি হচ্ছে না। কেন দাঁড় করিয়েছো তার উত্তর আগে দাও।
আপনাকে বললাম তো দাদা, ব্যাপারটা কিছুই নয়, কিছুই নয় ব্যাপারটা, জাস্ট একটা প্রশ্ন আপনাকে করেছি।
প্রশ্ন? প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্নই তো।
কি প্রশ্ন? কি প্রশ্ন?
হ্যাঁ, আপনাকে একটা প্রশ্ন করেছি দাদা।
তা কি প্রশ্ন সেটাই তো জানতে চাইছি।
Bhalo Achhen দাদা?
এটা প্রশ্ন? এটা প্রশ্ন না অপমান?
অপমান? অপমান কেন হতে যাবে দাদা? সামান্য কুশল সংবাদ, আপনি বলছেন অপমান?
আলবাত অপমান। চারিদিকে যা ঘটে চলেছে তাতে কারো পক্ষে ভালো থাকা সম্ভব? হ্যাঁ, ডিপলি চিন্তা করে দেখুন তো, কারো পক্ষে ভালো থাকা সম্ভব?
তা বটে দাদা, এটা আপনি ঠিক বলেছেন, কিন্তু
তা বটে, হ্যাঁ তা বটে। তা জানোই যখন তখন প্রশ্নটা করলে কেন? হ্যাঁ প্রশ্নটা করলে কেন?
ভুল হয়ে গেছে দাদা, আমার বড্ড ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল তো অমনি অমনি হলে হলো না, না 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 না, ভুল এমনি এমনি হলে হলো না, তার খেসারত তোমায় দিতেই হবে। তার খেসারতটা কে দেবে?
খেসারত? দাদা, এর মধ্যে আবার খেসারত দেবার প্রশ্ন আসছে কোথা থেকে?
কেন আসবে না? কেন আসবে না কেন? একজন কনস্টিপেশনের রোগী, হ্যাঁ তার তিন দিন ধরে ইয়ে মানে নো এক্সিট, আর তাকে তুমি শুধোচ্ছ ভালো আছে?
ইস, এই মা, দাদা আমি তো এটা একদম জানতাম না আসলে। আচ্ছা আচ্ছা দাদা, I am so sorry দাদা, আমার ভুল হয়েছে দাদা, আমার অন্যায় হয়ে গেছে দাদা, আমার আমার ভীষণ অন্যায় হয়ে গেছে দাদা। আমি বরং আমি বরং প্রশ্নটা বদলে নিচ্ছি, কেমন? প্রশ্নটা বদলে নিই।
বদলাবে তুমি প্রশ্ন বদলে নেবে, বদলে ফেলবে প্রশ্ন, বদলে ফেলবে। তা কি কি প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে শুনি?
দাদা, এবার থেকে আমি জিজ্ঞেস করবো, মানে আপনার সঙ্গে যখন দেখা হবে তখন জিজ্ঞেস করবো আপনি নিশ্চয়ই ভালো নেই, তাই না?
ও তার মানে তুমি চাও যে আমি কখনো ভালো না থাকি, তাই তো?
না না দাদা, এ মা কি ভুল বলছেন আপনি দাদা, তা নয় দাদা।
না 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 না, তা নয় তা নয় বললে তো হবে না, সেইটাই সেইটাই।
দেখো দেখি কি কাণ্ড। না দাদা, আপনি ভুল বলছেন।
দেখা হলে ভালো না থাকার কথা শুনলে মানুষের হারানো শোক, হারানো ব্যথা বেদনা সব উথলে ওঠে, এটাও তুমি জানো না?
বাবা কি শুরু করেছে, কোথায় ফাঁসলাম। আপনি কি বলছেন দাদা, আপনি একটু ভেবে দেখুন দাদা, আপনি কি বলছেন?
ঠিকই তো বলছি। দেখো না, এই এই দেখো, এক্ষুনি তুমি জিজ্ঞেস করলে এই কথাটা, আপনি নিশ্চয়ই ভালো নেই, আর এই কথাটা শুনে আমার ওই হাঁটুর ব্যথাটা, বাবা গো, যেটা ভুলে গিয়েছিলুম সেইটা আবার আবার কেমন চাগার দিয়ে, ওরে বাবা রে বাবা, চাগার দিয়ে উঠলো গো। হ্যাঁ হ্যাঁ, হাঁটুর ব্যথাটা চাগার দিয়ে উঠলো।
ঠিক ঠিক আছে দাদা, ঠিক আছে, আমার ঘাট হয়েছে, আমার ঘাট হয়েছে নরহরিদা, আমার ঘাট হয়েছে। আপনি একটু শান্ত হন, একটু রিল্যাক্স হন। এবার থেকে দেখা হলে আমি কোনো প্রশ্ন করবো না, হয়েছে?
ও তার মানে তুমি আমাকে অগ্রাহ্য করবে? বাহ বাহ বাহ, অগ্রাহ্য করে তুমি পাশ কাটিয়ে চলে যাবে।
দাদা আমি সেটা কখন বললাম? আচ্ছা আচ্ছা বেশ, না দাদা আমি আমি আপনাকে অগ্রাহ্য করবো না, ভালো আছেন কিনা জিজ্ঞেস করবো না, খারাপ আছেন নিশ্চয়ই সেটাও জিজ্ঞেস করবো না। আমি আপনার পাশ পর্যন্ত আসবো না, আপনার ধার কাছ মারাবো না দাদা। আপনাকে দূর থেকে দেখতে পেলে আমি সেখান থেকে কেটে পড়বো। হ্যাঁ দাদা নমস্কার, আমি আসি। হ্যাঁ আসি দাদা, আসি, নমস্কার।
এই শোনো শোনো, এই কোথায় যাচ্ছ? এই পিঙ্কি, আরে চললে কোথায়?
আমি আসি দাদা, আর আসবো না। টাটা দাদা।
এই পিঙ্কি দাঁড়াও দাঁড়াও।